দেখি দাঁত উঠছে নাকি?
এই দেখ,
কই দাঁত উঠেনি তো, কই দাঁত উঠেনি তো।
এই দেখো, এই দেখো।
আস্তে আস্তে আস্তে। বাবা তো শুইছে।
ওই জন্য বলছিলাম খাবার খাও না, না।
ও খাবার না খাওয়াইলে কি খেয়ে থাকবে?
এই দেখো,
ও এখনো বসা শিখেনি তো সেইভাবেই।
সেভাবে না শিখলে এবার একটু একটু করে শিখতেছি।
তুমি গোসল করবা কখন সাফওয়ান?
আমি একটু পরে করবো।
চায় না। আল্লাহ রে, কি কর তুমি ভাইয়ার কোলে উঠছো?
করে দিয়েছে।
স্বপ্নীল ভাইয়াটা তোমাকে নিতে পারে না, তারপরেও কত চেষ্টা। পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে।
কি হয়েছে?
জ্বালা আল্লাহ, ব্যথা পাবে তো। এই যে বাবা, এখানে শো, এখানে এই বালিশে শো।
কি হয়েছে? কি হয়েছে? দেখছো,
তুমি ভাইয়াকে কামড় দিছ? এ বুড়া, এ বুড়া
সকালে আমি এভাবে কোলে নিয়ে বসে গেছিলাম হাতটা দিই, তখন দেখি বসে আছে। এই দেখো, এভাবে বসে আছে।
বসেছিল।
হ্যাঁ, এবার যখন হেলাম,
ওকে ওইভাবে বসা যাবে না তো এখনো, কারণ ওর কোমর এখনো শক্ত হয়নি, ও ব্যথা পাবে, পড়ে যাবে। ভাইয়া তোমাকে কোলে নিয়ে বসেছিল,
এই দেখো,
ও তোমাকে দেখলে খুব খুশি হয়।
এই উঠো ভাইয়া, কি হয়েছে?
কোলে নিতে পারে না, তাও কোলে নেওয়ার চেষ্টা করে। ভাইয়ার কোলে বসছো, ও যতই ওভাবে বসুক তারপরও ওর একটা সাপোর্ট লাগবে। যেমন তুমি এখানে বসে আছো জন্য ও পড়লে তুমি ধরবা।
কি
এই যে আবার বের করছে।
আবার বের করে এসেছে? আমি চাইতেও ধরি নাই।
আল্লাহ, মুখটা মাখাই শেষ করছে, মাখাই শেষ করছে মুখটা। এ বুড়াটা মুখটা মাখাই শেষ করছে।